আজও বাবা চাচু চাচা
Hiba, come baby.
একটার ভিতরে আরেকটা বক্স লাগে।
তোমার সংসারের জিনিস
তুমি ভিডিও বানাও।
এই তোমরা বাকলাভা খোলো, কালকে যে জুলি আমার ঘরে নিছিল, লেটে তারা গেছে, পরে আমাকে কি আমার ঘরে তো এখন কঠিন ডায়েট চলে। আসসালামু আলাইকুম, আমরা রেডি হয়ে একটু বাইরে যাচ্ছি। আপনার Ibrahim ভাইয়ের ফ্রেন্ড, সে নতুন ফ্ল্যাট নিয়েছে, তাই আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে সবাইকে দাওয়াত দিয়েছে। আমরা একটু রেডি হয়ে সেখানে যাচ্ছি। আর সারাদিন মিলায় আজকে ভিডিও বা ব্লগটা থাকবে, তাহলে চলে না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি।
বেশ অনেক দিন পর আজকে আজদায় গিয়েছিলাম। আজদায় যাওয়ার পরে আমার কাছে এই চায়ের মগগুলো ভালো লাগছে। আমার আসলে গতকালকে ভিডিওতে বললাম না যে গ্লাস মগ সব ভাঙতে ভাঙতে আর কিছুই নাই, সবই ভেঙে গেছে। তো এই মগগুলো ভালো লাগছে, বুঝতেছি না এগুলা নিব নাকি এটা নিব নাকি অন্য কোনো কিছু। তো সবাই একটু সাজেশন দিয়েন যে এইগুলো ভালো লাগতেছে নাকি আমি ডিফারেন্ট কোনো মগ দেখব। কারণ আমি চাচ্ছি যে মানে কয়েকটা 12টা, আমার বাসায় যেহেতু মেহমান বেশি আসে, নিলে একবার আমার 12টা নিতে হবে। সো 12টা এরকম সুন্দর কয়েকটা চার মগ নিয়ে নেব। সো এগুলাও খারাপ না, আর অন্য জায়গায়ও দেখব। পরে আজকে আজদায় দেখলাম অনেক অনেক সেল দেয়া বিভিন্ন জিনিস আছে। তো আমার টুকিটাকি জিনিস আমি কিনে ফেলছি। জাস্ট এখন জিনিসের দাম এত বাড়ছে, জাস্ট কয়েকটা জিনিস কিনছে আমার 120 পাউন্ড শেষ। সো আজদায় শপিং করতে গেলে আমি ভাবলাম যে এখন থেকে সাবধানে শপিং করতে হবে। এত সুন্দর ফুলগুলা মরে যাবে, আবার নেক্সট ইয়ার লাগাইতে হবে, তারপরে হবে, কারণ এগুলা থেকে আর গাছ উঠবে না, এগুলা মরে যাবে, আবার নতুন গাছ উঠাবে। আজ কয়েকদিন আমাদের এখানে ওয়েদার পুরো ঝড় বাতাস, দেখলেনই তো যে টেন্ট টেন্ট একদম উড়ে চলে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি, ভাগ্যিস উড়ে অন্য কোথাও চলে যায়নি, গার্ডেনেই মানে উপর হয়ে পড়ে আছে এরকম। আমাদের বাসার এই এরিয়াটা মানে এই সাইডটা আমার খুব ভালো লাগে, মানে একদম নিরিবিলি সুন্দর চড়া রাস্তা, শান্তিময়।
তো ফ্রেন্ডরা যারা যারা নতুন ঘর কিনছে সবার জন্যই আসলে কিছু না কিছু উপহার নিজেদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করছি। আর অনেকে না জিজ্ঞাসা করছে যে Ibrahim ভাইয়ের পায়ের কি খবর। আসলে পায়ে
পা আগে থেকে অনেক ভালো। আমি তো কালকে ব্যাডমিন্টন খেলতে যাব। পা তো অনেকটাই ভালো।
আকাশটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর লাগতেছে।
আমার জন্য না, এমনি।
না আসলে এখানে এসে দেখতে হবে,
হ্যাঁ একদম।
তাই না? পুরা নীল নীল আকাশ। ওকে বিসমিল্লাহ, আমার চাবি নিতে হবে।
আয়াত আহিল আজকে চুল কাটতে যাবে, কারণ ওদের স্কুল খোলার টাইম হয়ে গেছে। আয়াত কালকে থেকে যাবে, আয়াত কালকে থেকে যাবে, আহিল ফ্রাইডে মানে থার্সডে আয়াত, ফ্রাইডে আহিল।
কালকে স্কুল খোলা, আবার টাইম হয়ে গেছে মানে।
তো আজকে আমাদের স্কুলের কেনাকাটা, ওদের যা যা লাগে আর কি, প্লাস হচ্ছে আমাদের ঘরের কিছু কেনাকাটা আছে, ওরা চুল কাটবে, তো সব কিছু মিলাই এখন আমরা বাইরে বের হয়েছি।
কত সুন্দর আকাশ, ওই পাশে পুরো একদম চকচকা নীল, এ পাশে সাদা, বাট এই পাশটা বেশি সুন্দর লাগছে। আহিল তো তার নতুন ফ্রেন্ড পেয়ে, এটা হচ্ছে সনিকের দাদা না?
Yeah, Sonic's granddad. He was lost, so I have his dad over there. This is Sonic's dad's dad.
okay.
So Sonic's grandfather, is it?
Yeah, grandfather. Yeah.
তো একটা তো হচ্ছে আগেরবার আমি আর আহিল যাওয়ার সময় সাউদিতে হারাই রেখে ফেলছিল, হারাই রেখে
হারায় রেখে ফেলছিল, ওকে আমরা বুঝে ফেলছি।
হারাই ফেলছে। তো ওইটার জন্য আমি বলছিলাম যে আমি এনে দিব, তো আমি তো একটা এনে দিয়েছি, কিন্তু এখন এটা তো গতকালকে আবার হচ্ছে জেনি দিল। তো এটা অনেক বড় বিগ একটা সনিক, তা আহিলের জন্য এটাকে পিছন কাছা ছাড়াই করতেছে না, কাজ ছাড়াই করতেছে না, আমি কি বলতেছি। তো যাই হোক, এটা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমার কাছে মনে হয় তুমি মাঝে মধ্যে গাঞ্জা খাও, বুঝছো? গাঞ্জা খাইলে মানুষ যেরকম উল্টা পাল্টা কথা কয়, তুমি মনে হয় গাঞ্জা খাও, তাও মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা।
হইতে পারে মেবি। আমি নিজে নিজে মাঝে মাঝে নিজেই চিন্তা করলাম আমি কি বলতেছি, মানে টাইপের কথা। এই তোমরা বাকলাভা খোলো, কালকে যে জুলি আমার ঘরে নিছিল, লেটে তারা গেছে, পরে আমাকে কি আমার ঘরে তো এখন কঠিন ডায়েট চলে, তো বাকলাভা খাওয়া হবে না, এখানে আনি
প্লিজ আমার বাসায় চলো, আমার বাসায় অনেক মিষ্টি। চলো
আমার গরলা মিষ্টি
তা আজকে আনলেন না,
রসমালাই খালাস আনছি, রসমালাই।
এখন মনে হয় রান্না বলা
আরো নিয়ে আসতেন, পাবলিক কি কম আছে, দেখতেন FOOD শেষে ডেট চলে গেলে বিনে ফেলাতে।
পাবলিক তো অনেক বেশি। এটা কি? এটা লাড্ডু নি না বাকলাভা?
বাকলাভা বাকলাভা।
আল্লাহ রে, no thank you, I am already fat.
আমরা আসছি, এসে এখন এখানে নুনের পিঠা, তারপরে সমুচা দে, নিজে আমার একটা সমুচা দে।
খুলে পারতেছে, খুলতে পারতেছে না।
ধন্যবাদ। আজকে তোমার এক রান্না দেশে কি আজ জীবনে খাওয়ার কথা বলবি, এই এমন প্ল্যানে রাঁধছে আজ জীবনে খাওয়ার কথা বলবে, একদিনে খা।
না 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 না, খাইতে খাইতে শেষ হয়ে
না না মজা হবে সবটা, এমন ঘ্রাণ বেরোইছে। বাচ্চারা তো আর মিট চিকেন গলি হয়ে যায়। আহিল রোস্ট খাইছে, আয়াত মিট দিয়ে হচ্ছে না তোমা?
এরকম করে
চটকাইতাম নি মানুষ লাগে
ইয়েস নো ভর্তা মানে ইয়েস, এবারই পারফেক্ট ভর্তা,
প্রথমে এরকম
একদম ধরেন এরকম।
ঠিক আছে, আমারও লাগে ভর্তা ভালো করে না হয় না,
আমিও চটকাই, বাট
হ্যাঁ এখন একটু ভিডিও দেখে একটু পশ হয়ে গেছে, পশ ভর্তা ভাই কি এরকম করে করে মাখাচ্ছিল।
বাড়ি ছেড়ে রোস্ট খাইতে গেলে ভিডিও আসলে
এই ভাবটাই নিছিলাম, বুঝছো?
হ্যাঁ এবার ঠিক আছে। তো এখানে তোমা কি কত কিছু রাঁধছে, কতগুলা পাতিল, 1 2 3 4 5 6 7 8 9, আরো কোন জায়গায় আছে মনে হয় 9 10 11 12। হ্যাঁ আশরাফ,
You guys.
কি
আমরা
হইছে নি বারোটা হইছে।
আসছে?
বার্থডে পার্টি।
ও আরো আননি।
আসছে, জি, ভর্তা একটা আসছে।
তাই না পানি উনি ফেলাই দিবা, তাই না মাইল্লা আমার গলা।
তো এখানে
আর কিছু আসবে?
আর সালাদ আসবে।
সালাদ আর ভাত আসবে না?
তুমি এখন আমার টানিও না, এখন আমি বইতাম।
ভাত
আমি জানি গরুর মাংস, টক, ভেন্ডি ভাজি, বেগুন ভর্তা, চিকেন রোস্ট,
ওগানো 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 ওগানো। টকিং পাবদা।
পাবদা না ওটা?
ইয়েস,
পাবদা, ওটা সবজি না, শুটকি, শুটকি।
ওটা সবজি শুটকি। ও শুটকি, শুটকি, সরি, ও শুটকি।
ওকে, লাউ দিয়ে সিম দিয়ে, আর ডাল ভর্তা, আর লাউ দিয়ে মিট, আর এখানে হচ্ছে কলা, চিংড়ি।
মিটিং। আর এটা হলো কলা, কলা চিংড়ি দিয়ে কলা, কাঁচকলা,
আচ্ছা, কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
আর এক পাতিল ভাত।
এটাতে তো আমাদের কিচ্ছু হবে না,
এইটা হবে না, আমারও হবে না, আমারও হবে না।
আমার ফুয়া হবে না, হবে না।
আমি খাস থেকে খিদা লাগছে বুঝছো, আমার হবে না, এটা আমার লাগবে, স্মেল সব হবে না।
এটা পুরো ভাবির লাগবে। হুম। তোমা যত কিছু রান্না করছে সেই রান্নার সাথে আবার এখানে সবার জন্য ক্ষীরও রান্না করছে। ক্ষীরটা অনেক মজা হয়েছে, কিন্তু আসলে এত কিছু রান্না করছে, ভাত তরকারি খেয়ে পেটে আর কারোর এরকম জায়গা নাই যে এটাও চলবে। কিন্তু অনেক মজা হয়েছে, আমি ট্রাই করছি। আর এখানে দই, দই আমার অনেকে শুধু এই শর্টটা পছন্দ করে, কিন্তু আমার শর্ট না, আমার ভিতরের স্মুথ যেটা থাকে ওটা পছন্দ হয়। আর টক মিষ্টি যে দইটা সেটা ভালো লাগে। তো একটু মুখে দিয়ে যে কোনো দই দেখি যে আমার ফ্লেভার মতন পড়ছে কিনা। তো এই দইটা একদম আমি যেটা পছন্দ করি সেটাই, মানে টক বেশি মিষ্টি কম। অনেকে আছে এর ভিতরে একটু চিনি দিয়ে খায়, বাট আমার কাছে এরকমই মজা লাগে, টক টক দই মজা বেশি।
এটা আরিফ খান লন্ডন থেকে আনছে এই দই, বুঝছো?
না না, এটা মনি আনছে,
ও আচ্ছা, তাই
বম একটা মারে দিছিল রে। না, মনি আনছে, আমি দেখছি দই।
তাহলে এমএ ফুড থেকে ঠিক আছে। খারাপ না, মজা ছিল দইটা, মজা ছিল।
হুম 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 হুম।
আবার ডলার এটা শয়তান থাকে,
কাহিনী আছে ডলার।
ও না, শয়তান, এটা আমি সারা ফেলাইছি,
শয়তান থাকে।
আমি সব টিফিন ব্যাগ ভরিয়া হারাই হারাইয়া
আমি বিনা সারা ফেলাইছি।
আজ বাবা চাচুর কথা
হিবা, কাম বেবি, কাম।
একটার ভিতরে আরেকটা বক্স লাগে।
তো লাফাই আইল।
আসো, কাম কাম কাম।
আও হেবা।
এগুলো কি তাই? এগুলো তো হেভি একটা তরিকা।
ও কাম বেবি।
খালি দুই বক্স খুলান দিলে
ওই বক্স তুলে ফেলে তো হয়ে গেল। আমি মানে বড় পাতিলের সাইজটা দেখতেছি, বড়টা কত বড়, খারাপ না, বেশ বড় আছে,
না, ঠিক আছে, খারাপ নাই।
বাক্কা বড়
পুরা এক সেট।
আমিও তো একটা সেট লইতাম আসলাম। Thank you,
যাও, হ্যাঁ
এটা কি পুরো এক সেট?
thank you.
তো যাও দরকারি
আমরা তো পুরো এক Set order দিছি,
Important.
না না, হ্যাঁ
এক সেট অর্ডার দিছি,
আরো আছে ভিতরে,
মানে
ফ্রাই প্যান আছে।
আমার দরকার আছিল হয়ে গেছে।
এক ফ্রাই প্যান।
খুলে ফেলো, খুলে ফেলো। আমাকে কি দিব, দরকারি জিনিস দেই।
ফালতু না
Yes, wow.
Wow, Hiba,
এবার বক্স সরাইলে হবাই দি আরিফ খানে সরাই দি।
শুনে লইতো
বাইরে হেলিকপ্টার আইছে,
হ্যাঁ
হেলিকপ্টার আইছে ভাই, নিচে যাইতে হেলিকপ্টার লাগবে, সারা করে যাইতে
ফাইমে আইরানি, আমি ফাইমরে তো ফোন দিলাম না, হ্যাঁ কইছে আইবো, কইছে 10টার সময় তুমি তোমার আইও, সব তুলছে না।
হ্যাঁ না খামো খাইলে
না খারাপ না, সাইজ ঠিক আছে।
আর ইউটারে লগে জুলিটারে
এই এটা না,
না সব সাইজের আছে, ঠিক আছে।
সুন্দর আছে, কয়েক সাইজ সাইজ।
সব সাইজ তারপরে খালি করিলাম একদম বললে
ফ্রাই প্যান দোকানও আছে, এই যে চামচও দিয়ে দিয়েছে তোমাকে।
লিড এটার মনে হয় এটা, ওইটার লিড এটা।
এই আর কিছু প্লাস্টিকের চামচ আছে তো,
হ্যাঁ সব সাইজ আছে,
Thank you.
পুরা সংসার।
ঠিক আছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
না আমি মনে করছিলাম ওইটা মনে হয় ছোট হবে, না পারফেক্ট সাইজ।
না না এগুলো ঠিক আছে তো মোটামুটি।
না সুন্দর।
আবার গুছে দরবার গুলো লাগলে তাই না গুনতে আমি গুনতে খাইলাম,
আলাদা আলাদা রান্ধে খাইবা।
কিন্তু
আবার ফ্রাই প্যানও দুইটা দিছে।
আমারও কিন্তু আমি খাইলাম,
ছোট একটা ইগুত এন্ডা বাজি করতে, এন্ডা একটা বিরিয়ানি করতে, আর
ওইব
আবু এখন
হিগুত বাজি করতে।
তো দেখি তো আমরা খাই, আমরা বক্স
আর চকলেট খাইও না।
সার্ডিনও করা যাইব।
লইয়াই হতো না তোমার সংসারের জিনিস
তুমি ভিডিও করো।
করো করো করো,
আমার বউ কইছিল তা বক্স রেপুপ করে আনতাম তো
না গো, আমি আমি খামন লাগে
খুলো তোমার একটা একটা করে বের করো, দেখাও।
অন্ধাই অন্য খুলিলতা যোগিতা
পুরা জগ আর সামার, উফ সামার পিকনিক সেট, ডিম রাখার ফ্রিজে,
জগ ডিম
চপিং বোর্ড।
আমি এদিন আনছি,
আনছো নি তুমি? আমি আর নাই দেখে আমি কইছি তোমার লইও না, আমি দিমু।
ঠিক আছে, এগুলো লাগে, নষ্ট হয় না।
চামচ।
এগুলো লইছো নি তুমি? আমি তো কইছি আমি ইয়ে করবো
না
ওয়াও, কি সুন্দর কাপ, ভেরি নাইস।
4 কাপ। এইগুলা কেনার সময় আমি ছিলাম, আমি যা এগুলা জানি। সুন্দর হয়েছে না? সুন্দর।
এটা সার মগ নেই,
এটা আমরাই তো খাবো আর কি।
না, এগুলো তো শরবতর দিলা শরবত।
ওটা হচ্ছে শরবত।
হ্যাঁ, আর এগুলো ফুলর ইয়ে
ফুলার এগুলো আমি লইতাম আসলাম।
হুম হুম। ও যাও, মিলে
Thank you,
কমন পড়ছে।
গেছে।
মিলে গেছে।
ওই যে তোমার ইম্পর্টেন্ট একটা
হ্যাঁ, ওইটাও আমি কিনতে চাইছিলাম। Thank you very much.
এগুলাই দরকার পড়ে সংসার জীবনে।
আর এটাও কিন্তু তোমার ইম্পর্টেন্ট।
ও, এটা ইম্পর্টেন্ট।
কারণ আমি যেটা দরকার আমি কইছি
আচ্ছা, এগুলা তো সমান কাপ নেই, আমি এখন অন্য রাখি, বাদে আমি তো এটা আমি বুঝি করি।
কাপ, এটা দেখো। হুম হুম হুম
এই বাটিগুলো ইম্পর্টেন্ট।
এগুলো আমার ভালো লাগছে, এগুলো আমি লইমু ইনশাল্লাহ।
সুন্দর
হুম
কিতা
কারণ রাইস টাইস
সুন্দর হয়েছে,
এটা সার্ভিং ডিশ
দেওয়া লাগে বা
সুন্দর, very nice. Thank you very much.
thank you.
এত কিছু দরকার ছিল না,
দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ
সিম্পল জিনিস দিলাম
না ঠিক আছে, সুন্দর হয়েছে, এটা কামের জিনিস।
সুন্দর হয়েছে, কাজের জিনিস। আর চপিং বোর্ড লাগে, দুদিন পর
কাজের জিনিস।
চকলেট খাইছো না তুমি?
পর নষ্ট হয়ে যায় এটা ওটা।
চকলেট খাইছো না?
হ্যাঁ, ওরে ভাই
চকলেট খাইছো না?
তুমি দেখছো না?
জেনি,
চকলেট দিচ্ছি ও তো চকলেট
Thank you শুক্রিয়া।
দেখো ইয়ে।
জেনারেল বইছেন না, বাবি লইছেন।
আমি লইছি।
বাবি ভাই
বাবু কইতে গেল এটা
তুমি তো মনে হয় 10-15 15 দিন দেখে আনিয়া তুলে বাবি হইলে ঠিক আছে।
কোনটা নিব?
না ভাই, আমি দরকারি যেটা তা খুঁজা খুঁজা দিছি।
না না বালা করছেন ভাই, বাবি thank you, আপনি বহুত সুন্দর জিনিস।
Thank you, thank you very much.
দেখা যায়।
এটাও ঠিক আছে, পোলা, হ্যাঁ হ্যাঁ গ্লাস আছে মনে হয়, প্লাস্টিকে ঠিক আছে, পোলা পানির দিয়ে।
এগুলোর ভিতরে কাপ আছে, গ্লাস।
তোমার তো এই গিলে ওখান বেটিং তো বেসা তাই না তো নলা।
গ্লাস লইতাম আসলাম বাদে,
হ্যাঁ
বেটিং তো বেসা দাইয়া ঝালা ফেনলা বলে আমি থইয়া।
না, বাট
গ্লাস আমি লইতাম আসলাম, আমি বাদে বুঝছি তোমার তো আছে গ্লাস।
না না গ্লাস আছে, আর যে সিস্টেম করিয়া
এখন নাই যদি তুকাও তো বলতে নাই তোর ঘর তো তো কিতা করবা?
এটা দিছে আমার কোকিলাপা সুন্দর করে।
আমরা এতক্ষণ কত সুন্দর তাইলে পাই।
না পড়ে গেছে তাই।
এখানেই রাখবো, তোমার এখানে সুন্দর লাগবে। একটা ক্যান্ডেল নিয়ে এসো।
ক্যান্ডেল দিব।
হ্যাঁ, আবার জেনি যে দুটো দিছে ওই দুটো এখানে সুন্দর করে একটু
ও তো আমি অনলাইন আনতাম আসলাম।
হ্যাঁ ফ্লাওয়ার নিয়ে এসে দিলে সুন্দর লাগবে। সুন্দর হয়েছে, কালার সিলভার মিলে গেছে।
ওগু তো ক্যান্ডেল আছে, ওগু সুন্দর হয়েছে।
সুন্দর।
মুখও দেখাবে।
একদিন বাসায় কাজ না করলে কি অবস্থা হয়, আমার তো রান্নাঘরে ঢুকে মাথায় একটা চক্কর মারছে। আচ্ছা, এটা তো রান্নাঘরের অবস্থা, এটা হচ্ছে ডাইনিং এর অবস্থা। হ্যাঁ, মানে একদিন আমি যদি বাসায় কাজ না করি কীরকম হয় আপনাদেরকে আমি দেখাই। এরপরেও সবাই বলবে কোনো কাজ করি না। এই যে গেল, এটা গেল। এখানে সিটিং রুম কি অবস্থা, এই যে সবই দেখায়, সিটিং রুমও দেখায়। যে আমি একদিন ধরি নাই, কোনো ঘরের কাজ করি নাই এটা। আচ্ছা, এটা গেল তো, এটা আমি একটু উপরটা দেখায় আসি। আল্লাহ, আমার তো মাথা ঘুরতেছে, আমি কাজের টেনশন, আমার এখন আর ঘুম হবে না।
Mum, are you going back downstairs?
অবশ্যই।
Oh yeah.
এই যে মানে এটা হচ্ছে দেখাচ্ছি যে আমার ঘরে একদিন আমি কাজ না করলে কেমন হয়। যে একটু কিচেনটা দেখো আহিল, একটু ডাইনিংটা দেখো, একটা সিটিংটা দেখো, এ রুম দেখেছো, বাথরুমও দেখেছো, bathroom দেখোনি?
I have. Yep. Yep. No. The bathroom's clean.
ওকে, এই রুম দেখো।
Bathroom's fine.
একদিন আমি বাসায় কাজ না করলে পুরো বাসাটা একটু চেক করাই কেমন,
You left that room like that.
kitchen থেকে শুরু করে dining, sitting, living room, even the bathroom. আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো গেছে, কিন্তু অনেক ব্যস্ততায় গেছে। দেখলেনই তো বাসার কি অবস্থা, একদম উল্টায় পাল্টায় আসছে। কালকে সকালে উঠে আমাকে সব কিছু করতে হবে, সেই চিন্তা করলেই আমার মানে মাথা ব্যথা করছে, বুক ধুকপুক ধুকপুক করছে। কারণ জানি না, আজ কয়েকদিন আমার কাছে মনে হচ্ছে আমার টু মাচ হয়ে গেছে, একটু রেস্টের দরকার। আর হাতটাও ইদানিংকালে একটু ব্যথা করে, একটু ব্যাপার না, আল্লাহ ভরসা, আল্লাহ দিছে, আল্লাহ ঠিক করে দিবে, আল্লাহর উপরে ভরসা আছে, এটাই। আর হচ্ছে কালকে আমি একদম ঠুস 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 করে সব কিছু ক্লিন করে ফেলবো এবং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে বিফোর অ্যান্ড আফটার, যে এখন যেরকম দেখছেন কালকে কেমন থাকে, এটা হলো কথা। আর কি বলতে গেছিলাম জানো? ও বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি। এরকম ওয়েদারে মনে হয় চাই কি যে মানে খিচুড়ি, মানে দেশে আসলে এটা মজা লাগে, এখানে এত বেশি মানে ইচ্ছা করে কিন্তু খেতে গেলে আর ওই টেস্টটা থাকে না, কারণ নিজে করে সব কিছু খেতে হয়। তো এখন যদি আমার ইচ্ছা করে আমি খিচুড়ি, ইলিশ মাছ ভাজি, বা হচ্ছে মরিচ ভর্তা, তারপরে একদম ঝাল ঝাল গরুর মাংস দিয়ে এই বৃষ্টির দিনে বসে বসে খিচুড়ি খেতে হবে। কিন্তু কি হবে, আমি খুব শখ করে আয়োজন করে বানাতে যাব, যখন নিজে নিজে বানাতে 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 তখন আর নিজের খাওয়ার ইচ্ছাটা একদমই থাকবে না। কি আর করা, তারপরেও আলহামদুলিল্লাহ। যাই হোক না কেন, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।